আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে বেশ আহ, সমালোচিত সমালোচিত একটি হোয়াইট পেপার পাবলিকেশন হয়েছে এবং এই সম্পর্কে বেশ কিছু ভিডিওতে আপনি আমাদেরকে অবগত করেছেন। তবে এই হোয়াইট পেপার ঠিক কবে নাগাদ ইমপ্লিকেশন হতে পারে, সে সম্পর্কে আপনার কাছে কোনো আপডেট আছে কিনা?
এই ব্যাপারে আপডেট দিতে যেয়ে আমি বেশ কিছু রিসার্চ করেছি এবং সেই রিসার্চের ভিতরে হাউস অফ কমন্সের যে লাইব্রেরি আছে, সেখানে যে রিসার্চ ব্রিফিং আছে সেটা আমি দেখলাম এবং সেখানে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করব। তো প্রথমে আসছি যে এই যে ইউকে গভর্নমেন্টস তারা immigration white paper proposal two thousand twenty five তারা টুয়েলথ অফ মেতে তারা পাবলিশ করেছে আহ, এবং এই যে ডকুমেন্টটা এটাকে বলা হয়েছে Restoring Control over the Immigration System। তো এই যে হোয়াইট পেপার এটি আহ, কিন্তু কোনো ইমিগ্রেশন ল কিংবা ইমিগ্রেশন রুলসকে কিন্তু অল্টার করে না। এটা একটি প্রপোজালস এবং সেটা তারা প্রপোজ করেছে চেঞ্জিং the গভর্নমেন্টসের যে উম, এ- এ- এই যে এ, তারা চেঞ্জ করতে চায় এবং তারা ইন্টেন্ড করতে চায় টু মেক ইন ফিউচার। তার মানে ইন ফিউচারে যে চেঞ্জগুলো, এই প্রস্তাব যেগুলো আসছে, এগুলো ইন ফিউচারে তারা চেঞ্জ করতে চায়। তো এখন আমি যে প্রশ্নটা আপনি করেছেন সেটার উত্তর আমি দিতে চাচ্ছি যে আহ, এই চেঞ্জগুলো আহ, মূলত আহ, কবে থেকে অ্যামেন্ডমেন্ট হতে পারে, এটার ব্যাপারে কি বলা হয়েছে, কিংবা এটা কি অ্যাক্ট অফ পার্লামেন্টে এটা মূলত আম, এটা আনতে হবে কিনা কিংবা অ্যামেন্ডমেন্ট করতে হবে। আহ, এই যে যে প্রপোজালগুলো আনা হয়েছে, যে চেঞ্জগুলো made by the amending the immigration, এটা কিন্তু অ্যামেন্ডিং বাই the immigration রুলসের মাধ্যমে কিন্তু এই চেঞ্জগুলো করা সম্ভব, মোস্ট অফ দেম। যেটা আটটা হয়তো অ্যামেন্ড আটটা প্রপোজাল আছে হেডিংয়ে, আর ওর ভিতরে অনেকগুলো আছে। তো এদের এই যে প্রপোজালগুলো, এদের কিন্তু প্রয়োজন নাই অ্যান অ্যাক্ট অফ পার্লামেন্ট কিংবা স্ট্যাটুটরি ইনস্ট্রুমেন্টের প্রয়োজন নাই। কিন্তু আহ, দুইটা বিষয় বলা হয়েছে যে একটা হচ্ছে লেভি অন স্টুডেন্ট ভিসা এটা, আর আরেকটা বলা হয়েছে যে আহ, যেটা মূলত চেঞ্জেস টু সিটিজেনশিপ রুল। এই দুইটা মূলত দেখা যাচ্ছে যে এটা রিকোয়ার রয়ে গেছে, প্রয়োজন রয়ে গেছে প্রাইমারি লেজিসলেশন, যেটাকে অ্যান অ্যাক্ট অফ পার্লামেন্ট বলা হয়ে থাকে, এবং এমপিদের ইন্ডোর্সমেন্টের প্রয়োজন রয়ে গেছে। আর বাদ বাকি যে যে রিভিশনগুলো আছে ভায়া রেজুলেশন, এটা মূলত Statement of Changes to the Immigration রুলসের মাধ্যমে কিন্তু এটা সম্ভব এবং এই এটা হয়তোবা এই এই যখন এটা করা হবে এবং যদি ফোরটি ডেজের ভিতরে যদি হাউস অফ কমন্স অথবা হাউস অফ লর্ডসে যদি এটার এগেনস্টে কোনো ভোট না পড়ে, তাহলে কিন্তু এটা অটোমেটিক্যালি পাস হয়ে যাবে। তার মানে দুইটা আটটার ভিতরে দুইটা ছাড়া, যেটা লেভি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং চেঞ্জেস টু ইমিগ্রেশন রুল, এই দুটা ছাড়া আর বাদবাকি কিন্তু এই changes changes statement of changes to the ইমিগ্রেশনের মাধ্যমে এটা খুব কুইকলি কিন্তু এটা পাশ করানো সম্ভব এবং খুব কুইকলি কিন্তু এটা ইফেক্টিভ হতে পারে। এখন আমরা বলবো যে যেটা আসছে যে কবে থেকে এটা মূলত আসতে পারে, এর জন্য কিন্তু কোনো ফিক্সড ডেট দেয়া নাই হোয়াইট পেপারে যে কবে থেকে এটা ইনফোর্স হবে কিংবা এটা ইমপ্লিকেশন হবে। তবে এর সঙ্গে যে প্রেস রিলিজ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে over the course of this parliament, এটা বলা হয়েছে so between now and two thousand twenty nine এর ভিতরে হতে পারে, যেটা আমি এই ব্রিফিং কিংবা এই আর্টিকেলে আমি দেখেছি। এবং তার ভিতরে কিছু কিছু মানে দুইটা বাদে আর বাদ বাকি কিন্তু এটা খুব কামিং উইকে মানে দুই এক সপ্তাহের ভিতরেও কিন্তু এটা ইমপ্লিকেশন হতে পারে। সেটাও কিন্তু এই যে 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 হাউস অফ কমন্সের যে লাইব্রেরি আছে, যে আর্টিকেলটা আমি থেকে আপনাদেরকে আমি জানাচ্ছি, সেখানে কিন্তু বলা হয়েছে যে হয়তো এটা বাদবাকি এটা কিন্তু কামিং উইকসের ভিতরেই কিন্তু, উইকস মানে কয়েক সপ্তাহে মানে হয়তো এটা হয়তো বা ইমপ্লিকেশন হতে পারে। তো আরেকটি বিষয় রয়েছে যে মাচ অফ the media তারা অ্যাটেনশন নিচ্ছে এবং কোশ্চেন জিজ্ঞেস করছে যে যে প্রপোজালে বলা হয়েছে যে কোয়ালিফাইং পিরিয়ড ফর সেটেলমেন্ট যেটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স আছে, এটা মূলত টেন ইয়ার্স করা হবে। তো এটার উপরে কিন্তু সবাই অ্যাটেনশন দিচ্ছে এবং সবাই কিন্তু জানতে চাচ্ছে। The white paper says there will be a consult, এটার উপরে কিন্তু একটা কনসালটেশন হবে, এটা কিন্তু হোয়াইট পেপারে কনফার্ম করা হয়েছে এবং এটা লেটার this ইয়ার, মানে এই বছরের, এখন হয়তো আমরা জুনে আছি, এই বছরের শেষের দিকে হবে। তার মানে এই যে টেন ইয়ার্স ইস্যুটা, যে সেটেলমেন্টের ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স হবে, এটা কিন্তু কনসালটেশন হতে হবে, এটা কিন্তু প্রপোজালে আছে। অতএব এটা কিন্তু স্ট্রেট হয়ে কিন্তু চেঞ্জ হচ্ছে না। যখনই এটা কনসালটেশন দেওয়া হবে তখন কিন্তু অনেক কোশ্চেন থাকবে, সে সেগুলোতে কিন্তু সবাই পার্টিসিপেট করতে পারবে, তাদের ওপিনিয়ন দিতে পারবে এবং তারপরে যে কিন্তু গভর্নমেন্টকে একটা ডিসিশন নিতে হবে যে টেন ইয়ার্স করা হবে কি হবে না। তো অতএব আপনারা খুব কনসার্ন হবেন না যে এটা খুব শীঘ্রই হচ্ছে। এটা কনসালটেশন ছাড়া এই যে কোয়ালিফাইং পিরিয়ড ফর সেটেলমেন্ট, এটা কিন্তু হচ্ছে না। তো এই ব্যাপারে আপনারা মানে ইয়ে জানতে থাক মানে আপনারা দেখতে পাবেন এবং আপনাদের ওপিনিয়ন কিন্তু আপনারা দিতে পারবেন। অতএব ইন কনক্লুশনে আমি যেটা বলছি, এটা কিন্তু একটা প্রপোজাল, এই ইমিগ্রেশন হোয়াইট পেপার। এটা কিন্তু মূলত অল্টার করতে চাচ্ছে কিংবা তারা প্রস্তাব দিচ্ছে ফিউচারে কিছু চেঞ্জ আনার জন্যে। এবং সেটার ব্যাপারে আমি বলেছি যে দুইটা বাদে, আটটার ভিতরে দুইটা বাদে আর বাদ বাকি কিন্তু statement of changes to the immigration এই রুলসের মাধ্যমে এটা করা সম্ভব। কিন্তু আর দুইটা যেটা আছে, সেই দুইটা কিন্তু অ্যাক্ট অফ পার্লামেন্টের মধ্যে করতে হবে। আর qualifying period for ten years settlement যেটা আছে, এইটা করার ব্যাপারে কিন্তু কনসালটেশন হবে। কনসালটেশন হওয়ার যখন এটা দেয়া হবে অনলাইনে, তখন সবাই কিন্তু আপনারা পার্টিসিপেট করতে পারবেন এবং আপনারা সবাই পার্টিসিপেট করে আপনাদের কিন্তু মূল্যবান মতামত দেবেন এবং সেইগুলো কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু ডিসিশন হবে। ধন্যবাদ।